আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাই প্রশ্ন করেছেন, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সৃষ্টি করেছেন? প্রিয় দিনী ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম সৃষ্টি, জাগতিক সৃষ্টির মধ্যে কলম সৃষ্টি করেছেন। যে ব্যাপারে সহিহ হাদিসে কুদসির মধ্যে আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সংকলন করেছেন 123 নম্বর হাদিস এবং সুনান আবু দাউদের 4700 নম্বর হাদিস। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু হাদিসের রাবি, হাদিসের ইবারতটি এরকম: আন উবাদা ইবনে সামিতি ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না আউয়ালু মা খালাকাল্লাহুল কালাম। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। ফাকালা লাহু আকতুব, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন লিখো লিখো। ক্বালা রাব্বি ওয়া মাযা আকতুব, সে বলল, হে আমার রব, হে আমার প্রতিপালক, কি লিখব? ক্বালা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ক্বালা আকতুব মাকাদির কুল্লি শাইইন হাত্তা তাকুমুস সাআত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কিয়ামত পর্যন্ত সমস্ত জিনিসের তাকদীর সম্পর্কে লিখে ফেলো। তো এই হাদিস অনুযায়ী আমরা জানতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। সর্বপ্রথম সৃষ্টির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কলম সৃষ্টি করেছেন। যদিও এ ব্যাপারে বিভিন্ন মতানৈক্য দেখা যায় আলেম উলামাদের মধ্যে। কিছু সংখ্যক আলেম উলামা বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম আরশ সৃষ্টি করেছেন, সত্যনিষ্ঠ আলেমদের এটাই মত। আবার কোন কোন আলেম উলামা মত দিয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম পানি সৃষ্টি করেছেন। তো এ ব্যাপারে খোলাসা কথা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম সৃষ্টির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন এবং তারও আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশ সৃষ্টি করেছেন। আরশটা সৃষ্টির মধ্যে গণ্য হয় না, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটা গুণবাচক একটা জিনিস, একটা বিষয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পৃক্ত বিষয়, সেহেতু সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। অনেকেই বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর সৃষ্টি করেছেন, নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর নয়, সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। এই দুইটি হাদিস দ্বারা আমরা জানতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কলম সৃষ্টি করে কলমকে বললেন লিখে ফেলো। ফাকালা লাহু আকতুব, লিখে ফেলো। ক্বালা রব্বি ওয়া মাযা আকতুব, হে আমার প্রতিপালক, হে আমার রব, আমি কি লিখব? লিখে ফেলো তুমি কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা জিনিসের তাকদীর, ভাগ্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যেটা বলা হয় যে আউয়ালু মা খালাকাল্লাহুল নূরি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর সর্বপ্রথম সৃষ্টি করেছেন। পরে হাদিসটা সহিহ নয়, একদম বানোয়াট জাল হাদিস, যেটা সিলসিলাতুল আহাদিস যঈফা ওয়াল মাওযুআর মধ্যে আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ দ্বিতীয় খণ্ডে আলোচনা করেছেন যে এই হাদিসটি সানাদ ঠিক নেই, হাদিসের সানাদ ত্রুটিপূর্ণ, হাদিসের সানাদ একদমই ভুল, হাদিসটি একদম বানোয়াট এবং জাল। তো যে বিষয়টা বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির মধ্যে সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন, এ ব্যাপারে খোলাসা হয়ে গেল ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুন।